আগে আওয়ামী লীগ ছিল, এখন হয়ে গেছে মোমবাতি লীগ। যারা মোমবাতিতে কমেন্ট করছে মোমবাতি জয় হবে, তাদের প্রোফাইলগুলো একটু ঘেটে দেখলাম, দেখতেছি অধিকাংশই আওয়ামী।
আলামিন, এ ফেক লাল গুন্ডা এতে কি হয় দিয়ে লাল ভাড়া এতে কি হইতেছে চাচাই?
হ্যাঁ। ওটা ফেক লাল করতো লাল ফাড়া তোরার গাড়া গাড়ির অভ্যেস এখনো ফেলাই না হারস না। ওটা জিরি মাদ্রাসা যাই তো ফুয়া বোধ থাইয়স, আবার ফোনও বোধ বাদ দিয়স, বিদেশ যাই ওয়েসে মারার পাল্লা। মোমবাতি তোর আর কি হয়েছে? মোমবাতি কি তোর ফোন মারছে নাকি? মোমবাতি বা তৈন্দারাই এনে তোর ফোন ভিতর দিয়ে ঠেলে গালা দিও আল্লাহর ফালা। শুধু ক্যারাটি মলই ক্যারাটি মলই আয় এনো দেন না হারি। ইয়ে ভাই, আয় তোর ঠান্ডা মাথা বুঝাই দি, ফুয়াহানি ফেলাই দই ভালো হয়ে যাবি, বুঝছ না? ভালো হইতে ঠিও না লাগে, ভালো হয়ে যাবে, বুঝছিস না? তোর যাতে আমি ফেক রাত আসো না দেখি, ফেক যদি আমি বাজার যদি তোরে দেই, তোর ল্যান্ডা ফুন্ডা করে ফেলিয়াম ক্যারাটি মলই তোর এনে বাস গলা দিয়ে ওরমকে তুলে রাখো, বুঝছিস না? যা আসাম মধ্যে তুমি যা আল্লাহর ফালা, যা বেড়া যা আল্লাহর ফালা যা।